বিএনপি ও সমমনা দলগুলোর সরকার পতনের এক দফা আন্দোলন অনেকটা মুখ থুবড়ে পড়ে ২৮ অক্টোবর মহাসমাবেশ পণ্ডের মধ্য দিয়ে। এরপর ৭ জানুয়ারির নির্বাচনও প্রতিহত করতে পারেনি তারা।
মিথ্যা কথা বলছে, মিথ্যা ডাটা দিচ্ছে, মিথ্যা তথ্য দিচ্ছে।
নির্বাচন ও নতুন সরকার গঠনের দীর্ঘদিন পর হলেও হতাশা কাটিয়ে সোচ্চার হচ্ছে বিএনপি ও যুগপৎ আন্দোলনে থাকা দলগুলো। লিয়াজু কমিটি বিশ্লেষণ করেছে দেশের অর্থনৈতিক পরিস্থিতি। নেতারা বলছেন, বাজারে পণ্যের দামে আগুন, কয়েক মাসের মধ্যে বাড়বে নগদ টাকার সংকট, বৈদেশিক ঋণের বোঝা আরও চাপানো হবে জনগণের উপর।
সংসারের যে খরচ সেটি যেখানে আমি হিমশিম খাচ্ছি, পাচ্ছি না, সেখানে পাওনাদাররা যখন আমাকে তাগাদা দিবে তখন আমার অবস্থাটা কী হবে? আর কয়েকটা ব্যাংক তো রুগ্ন নয়, এটা বোধহয় আয়ুষ্কালই শেষ হয়ে গেছে।
টাকার ৭ টাকা অবমূল্যায়ন করে আইএমএফ এর একটা ছোট অঙ্কের একটা ঋণের জন্য, সে ঋণ সরকারকে কতখানি রক্ষা করবে জানি না, কিন্তু জনজীবনে আর্থিক নানা ক্ষেত্রে এটার নেতিবাচক যে অভিঘাত সেটা অনেক বেশি।
এই যে 22-23 অর্থ বছরে বাংলাদেশ ব্যাংক বলছে $55 বিলিয়ন আমাদের রপ্তানি, কিন্তু অপ্রত্যাশিত এই রপ্তানি আয় সেটা $12 বিলিয়ন উপরে, অর্থাৎ $12 বিলিয়ন আসেনি। নিট রিজার্ভ $13 বিলিয়ন নেমে এসছে বলে এখন বলা হচ্ছে। পুরো অর্থনৈতিক ফলাফলটা বিদ্যমান একটা ফ্যাসিস্ট কর্তৃত্ববাদী রাজনৈতিক বন্দোবস্তের ফলাফল।
বিরোধী নেতারা বলছেন, অর্থনৈতিক সংকটের জন্য দায়ী সরকার, কারণ ক্ষমতাসীনদের ব্যাংক লোপাট, দুর্নীতি ও অর্থ পাচার।
দুর্নীতি লুণ্ঠনের অবাধ সুযোগ দিয়ে কিন্তু তারা এই ক্ষমতাটা টিকিয়ে রেখেছে। সংকটটা তারাই সৃষ্টি করেছে, কাজে এই সংকট সমাধানের কোনো ক্ষমতা সক্ষমতা তাদের নেই।
সরকার সম্ভবত পরোক্ষভাবে এসব যে মুনাফাখোর সিন্ডিকেট কোনো না কোনোভাবে তাদের কাছে সরকার জিম্মি। মোরাল বা ইথিক্যাল যে অথরিটি বা শক্তি লাগে, দুর্ভাগ্যজনকভাবে এটা না থাকাতে কেউ সরকারের কথা শুনছে না।
এই সরকারের আমলে যেই ব্যাংকগুলো দেওয়া হয়েছে দলীয় বিবেচনায় আওয়ামী লীগের নেতাদেরকে, সেই ব্যাংকগুলো আজকে ফোকলা। সরকারি দলের নেতা কর্মীদের বাড়ি ঘরে যদি অভিযান চালানো হয়, কোটি কোটি টাকা ডলার আপনারা পাবেন।
এক কথায় সরকার দায়ী। রাষ্ট্রযন্ত্রের, সেটা প্রশাসন থেকে আরম্ভ করে রাজনৈতিক যারা আছে সকলের একটা যৌথ সুবিধা আছে।
সাধারণ মানুষ নিত্যপণ্যের অস্বাভাবিক মূল্যসহ প্রতিদিন যে অর্থনৈতিক সংকট মোকাবেলা করছে, সেই বিষয়টি সামনে রেখে সোচ্চার হচ্ছে বিরোধী দলগুলো। দেশের অর্থনৈতিক সংকটকে সামনে রেখেই আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে তারা।
এই পরিস্থিতি চলতে দিলে দুর্ভোগ আরও বাড়বে, দুর্গতি আরও বাড়বে, অনিয়ম বাড়বে, কারণ কেউ কথা শুনছে না। প্রত্যেকে মনে করেন যে তারা সরকারকে টিকিয়ে রেখেছে।
একটা পলিটিক্যাল পার্টি তাকে অলওয়েজ কেয়ারফুল থাকতে হয় যে people sentiment of the pulse, মানুষ এখন কী চায়, মানুষের কী সমস্যা।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দুর্নীতি, অর্থ পাচার, এগুলোকে নিয়ে জনসম্পৃক্ততামূলক কর্মসূচির দিকে আমরা এগিয়ে যাচ্ছি।
বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থা যে বন্দোবস্তে চলছে এটার বদল ঘটাতে হবে। সেইটাই বাংলাদেশে এই অর্থনৈতিক সংকট বলেন, দুর্বৃত্তায়ন বলেন, এই রাজনৈতিকভাবে অর্থনৈতিকভাবে এটা বদল ঘটানোর, এর পরিবর্তন করার গ্যারান্টি।
বিএনপি ও আন্দোলনরত সমমনা দলগুলোর নেতারা বলছেন, জবাবদিহিমূলক গণতান্ত্রিক সরকারই দিতে পারে এই অর্থনৈতিক সংকটের সমাধান। Saifuddin Robin, Jamuna news, Dhaka.